তো কুম্ভ রাশির আমার প্রিয় বন্ধুদের সবাইকে আবারও স্বাগতম আমাদের এই youtube চ্যানেলে। বন্ধুরা, আজ আমি আপনাদের এমন এক দুনিয়ায় নিয়ে যাওয়ার চেষ্টা করব যেখানে পৌঁছে আপনার হৃদস্পন্দন বাড়বে। বাধ্য হয়েই আজ আমি এমন একটা সত্য সামনে আনছি যা অনেকেই লুকিয়েই এসেছে, কিন্তু আর নয়। ভালো করে শুনো, কারণ যা কথা তুমি এখন জানবে তা তোমার পাতলায় জমি সরিয়ে দেবে। এই প্রকাশনা এত বড় যে হয়তো আগে কখনো ভাবাও হয়নি। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নিও, কারণ আজ যা তথ্য পাবে তা তোমার চিন্তা ভাবনাকে বদলে দেবে, সবকিছুই চিরতরে বদলে দেবে। বন্ধুরা, আসলে এটা কে? কেউ সাধারণ মানুষ নাকি এমন কোনো শক্তি যা বোঝার বাইরে? এর আসল রহস্য আপনাদের সামনে খুলে বলা হবে। কিন্তু তার আগে একটা কথা আপনাদের জানতে হবে, তোমাদের জীবনে একটা দেবতার মতো কেউ আছে যে চুপচাপ তোমাকে সাহায্য করে যায় যখন পরিস্থিতি তোমার বিরুদ্ধে চলে যায়, যখন পৃথিবী যেন অদৃশ্য হয়ে যায়, যখন চারদিকে শুধু অন্ধকার ছড়িয়ে থাকে, ঠিক তখনই সেই সেরা বন্ধু তোমার ঢাল হয়ে সামনে এসে দাঁড়ায়। এসব কথা হয়তো প্রথমবার শুনলে অদ্ভুত বা একটু অজানা লাগতে পারে, কিন্তু এটা হালকা নিয়ে ভুল করো না। যারা এটা মজা মনে করবে ওরাই আসল দুর্ভাগা। আর তার থেকেও বড় দুর্ভাগা হচ্ছে যারা এই ভিডিওটা মাঝপথেই ছেড়ে চলে গিয়েছে। তুমি এমন করো না, ভিডিওটা ছেড়ে যেও না, কারণ যা সত্যি সামনে আসতে যাচ্ছে তা তোমার চিন্তাধারা চিরতরে বদলে দেবে। শেষ পর্যন্ত দেখো, তখনই তুমি বুঝতে পারবে কেন এসব বলা হচ্ছে। হ্যাঁ বন্ধু, কারণ এখনও তো কথার শুরু মাত্র, সামনে যেই খোলাসা হতে চলেছে সেটা জানা তোমার জন্য খুবই জরুরি। দেখো বন্ধু, বলে থাকে যে ঈশ্বরের বাড়িতে দেরি হয়, কিন্তু অন্ধকার কখনো হয় না। আর এটা তো তুমি নিজেও অসংখ্যবার শুনেছ। যখন তুমি কারোর প্রতি খারাপ কিছু করো না, তখন ওপরেওয়ালা কখনো তোমার সাথে খারাপ কিছু হতে দেয় না। কিন্তু জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন তুমি একদম নির্দোষ থেকেও দুঃখ, কষ্ট আর সমস্যায় ঘেরা হয়ে পড়ো। মনে হয় যেন সবকিছু তোমার বিরুদ্ধে হয়ে গেছে। আর ঠিক সেই সময় যখন তোমার আশা ভেঙে যেতে থাকে, তখনই কোনো না কোনো দিব্য শক্তি, কোনো না কোনো দেবতা তোমার দুঃখের বোঝা হালকা করার জন্য চুপচাপ তোমার কাছে চলে আসে। সবচেয়ে অবাক করা কথা হলো বন্ধু, এই আপনার জীবনে দেবতার আগমন হঠাৎ করে হয়নি। এর একটা কারণ আছে, আর সেটা ছোটখাটো কিছু না, সরাসরি আপনার শত্রুর সঙ্গে জড়িত। হ্যাঁ, সেই শত্রু যে সামনে থেকে হাসে আর পেছন থেকে ঘায়েল দেয়, তার কারণেই এই দিব্য শক্তি আপনার জীবনে এসেছে, যেন আপনার ভাগ্যকে আবার সঠিক পথে নিতে পারে, আপনার রক্ষা করতে পারে এবং আপনার উপর মন্ডানোর সব বিপদ শেষ করতে পারে। এসব শুনে হয়তো আপনি বিশ্বাস করতে পারবেন না, খুবই অবাক হবেন, কিন্তু বন্ধু, সত্যিটা এই যে আপনার শত্রুদের জন্য আজ এই দেবতা আপনার কাছে এসেছে, সবচেয়ে বড় বন্ধু হয়ে গেছে। এর পেছনে যে গল্পটা লুকিয়ে আছে সেটা শুনলে আপনারও মাথা ঘুরে যাবে। যখন আপনি এর সত্যতা জানবেন, তখন আপনার পুরো শরীরে রোমাঞ্চ ছড়িয়ে পড়বে যে এই দেবতা আপনার জীবনে কেন এসেছে আর কেন আপনার পাশে দাঁড়িয়েছে। আপনার মনে বারবার এই প্রশ্ন উঠছে নিশ্চয়ই, এই দেবতা আসলে কে আর ও আপনার সঙ্গে বন্ধুত্ব কেন করেছে? হয়তো ভাবছেন আমাদের শত্রুরা কিভাবে এমন কারণ হয়ে গেল যে এক দেবতাও আমাদের সাহায্যে এসে পড়ল।
তো বন্ধুদের, আমরা আপনাদের এই রহস্যটা জানাবো যে এই দেবতা শুধু আপনার জন্য অপেক্ষা করছে না, আসলে এটা তো অনেকবার তোমার রক্ষা করেছেও। এটা শুধু তোমার বাড়ি নয়, তোমার প্রাণও বাঁচিয়েছে এবং তোমাকে এর কোনো খেয়ালও করতে দেয়নি। এমনকি এই দেবতার আশীর্বাদে তোমার শত্রুরাও এমন শাস্তি পেয়েছে যা তারা কখনো কল্পনাও করতে পারেনি। এখন আমরা তোমাকে পুরো গল্প বলবো, কি হয়েছিল, কখন হয়েছিল আর কখন থেকে এই দেবতা তোমার বন্ধু হয়ে গেছে। দেখো বন্ধু, এই দেবতা তোমাকে দেখা যায় না, এটা কোনো সাধারণ শক্তি নয়, এটা অদৃশ্য রূপে সবসময় তোমার চারপাশেই ঘুরে বেড়ায়। আর যেদিন থেকেই দেবতা তোমার জীবনে, যেদিন এই শক্তি এসেছে, সেই দিন থেকেই তোমার ওপর একটা এমন ঢাল তৈরি হয়েছে যা কেউ ভাঙতে পারে না। তুমি নিজেই অনুভব করেছ, যেদিন থেকে এই শক্তি তোমার সঙ্গে আছে, সেই দিন থেকে তোমার জীবনে এক এক করে ভালো পরিবর্তন আসতে শুরু করেছে। কোনো কারণ ছাড়াই আনন্দ পাওয়া শুরু হয়েছে, সমস্যাগুলো ধীরে ধীরে দূর হতে শুরু করেছে। আর শুধু তাই নয়, যেদিন থেকেই দেবতা তোমার কাছে অদৃশ্যরূপে এসেছে, সেই দিন থেকে তোমার সাহস বেড়ে গেছে, তোমার আত্মবিশ্বাস আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী হয়েছে, ভাবার ধরন বদলে গেছে, তোমার মনেই একটা নতুন আলো, নতুন আশা জন্ম নিয়েছে। আপনার নিজেরও হয়তো ভালো লাগছে না, হঠাৎ করেই ঠিক কেন এমন হচ্ছে বুঝতে পারছেন না। যেন কেউ আপনাকে ধরেই রেখেছে, কেউ আপনাকে সঠিক পথ দেখাচ্ছে, কেউ আপনাকে সব মন্দ থেকে বাঁচাচ্ছে। আর বন্ধুরা, এই যে ইতিবাচকতা, এই যে শক্তি, এই যে ভালোবাসা আপনার জীবনে এসেছে, সবই সেই দেবতার করুণা, সেই শক্তি, সেই রক্ষাকর্তা, যিনি বুঝিয়ে না বলেই আপনাকে রক্ষা করছেন এবং আপনার পথকে সহজ করে দিচ্ছেন। ভাইরা শুনুন, গল্পটা এখানেই থেমে নেই, আরও ঝুঁকিপূর্ণ মোড় নিয়েছে। আপনার শত্রুরা আপনার বিরুদ্ধে সব ধরনের তান্ত্রিক কাজ করার চেষ্টা করেছে। তারা আপনাকে বিরক্ত করার, আপনার শক্তি ভাঙার এবং আপনার জীবন জটিল করার কোনো কসরত তারা ছাড়েনি। প্রতিটি দিককেতে, প্রতিটি মুহূর্তে তারা আপনার ধ্বংসের পরিকল্পনা করছিল। যখন এই তান্ত্রিক কাজগুলো আপনার উপর হয়েছিল, তখন অনেক খারাপ শক্তি আপনার বাড়ির চারপাশে মন্ডরাতে লাগল। কিছু তো আপনার দরজায় কড়া নাড়তে শুরু করল। এটা শুনে আপনার শরীরে সাহারে ওঠা স্বাভাবিক, কারণ এই সত্য যত রহস্যময় ততটাই ভয়ঙ্কর। কিন্তু বন্ধুদের, এটাই আসল সত্য এবং আমরা আপনাদের শুধু একটাই কথা বলতে চাই, যদি আপনাদের এই গল্প ভালো লাগে, যদি আপনাদের রহস্যময় আর চমকে দেওয়া লাগছে, তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর ভিডিওটা লাইক করাও একদম মিস করবেন না। ভাইরা, আমরা আপনাদের জন্য প্রতিদিন অনেক পরিশ্রম করি। আপনার যত সমস্যাই থাকুক না কেন, সেগুলো দূর করার জন্য আমরা আমাদের পুরো সময়, পুরো মনোযোগ আর অভিজ্ঞতা খরচ করি। আমরা চাই আপনার জীবনে সব দুঃখ, সব কষ্ট আর সব বাধা ধীরে ধীরে কমে যাক। আমরা চাই আপনি প্রতিদিন নিজেকে নিরাপদ আর শক্তিশালী মনে করুন। কিন্তু এই প্রক্রিয়ায় যদি আপনি আমাদের ভিডিও দেখতে না পারেন, যদি আপনি আমাদের পরিশ্রম, যদি আপনি তথ্যের সুবিধা নিতে না পারেন, তাহলে সেটা আমাদের ভুল নয়। আমরা প্রতিটি ভিডিও তৈরিতে অনেক পরিশ্রম করি। প্রতিটি শব্দ, প্রতিটি গল্প, প্রতিটি রহস্য আর প্রতিটি তথ্য ভালো করে যাচাই করি, যেন আপনাকে সঠিক সময় সঠিক তথ্য দিতে পারি।
আমরা চাই আপনি যখন এটা দেখবেন শুধু বুঝবেন না, বরং আপনার জীবনে পরিবর্তন অনুভব করবেন। কিন্তু যদি আপনি শেষ পর্যন্ত না দেখেন, মনোযোগ দিয়ে না শুনেন, তাহলে আপনি সেই গুরুত্বপূর্ণ তথ্য থেকে বঞ্চিত হয়ে যাবেন যা আপনার জীবনে পরিবর্তন, নিরাপত্তা এবং শক্তি নিয়ে আসতে পারত। হ্যাঁ বন্ধুরা, এটা সত্যি, আমরা এটা বড় হৃদয় দিয়ে বলছি। এই ভিডিওটা শুধু তাদের জন্য যারা সিরিয়াসলি দেখবে আর বুঝবে। যারা একদম নজরও দেবে না বা মাঝে মাঝে ছেড়ে দেবে, তারা শুধু এই তথ্যের লাভ হারাবে। তাদের সেই সুরক্ষা আর শক্তিও মিস হবে যা এই ভিডিও তাদের জন্য নিয়ে এসেছে। আমরা চাই না কেউ কিছু হারাক, তাই বারবার আপনাদের বলতে চাই, শেষ পর্যন্ত দেখুন, বুঝুন আর অনুভব করুন। এই ভিডিওর প্রতিটা গোপন কথা, প্রতিটা সতর্কতা আর প্রতিটা নির্দেশনা আপনার জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটা কোনো সাধারণ তথ্য না, এটা সেই জ্ঞান, এটা এমন কিছু যা প্রত্যেকের জন্য জানা খুব দরকার হতে পারে। আর বন্ধুরা, আমরা এটা স্পষ্ট করে বলতে চাই যে যদি এই ভিডিও থেকে তোমরা কোনো লাভ না পাও, যদি তুমি শুধু স্ক্রোল করতে করতে ভিডিও দেখো বা মাঝখানে বন্ধ করে দাও, তাহলে এর প্রভাব শুধুমাত্র তোমার উপরই পড়বে। আমরা অনেক পরিশ্রম করে এই তথ্য নিয়ে এসেছি, কিন্তু এর আসল প্রভাব তখনই তোমার জীবনে আসবে যখন তুমি মনোযোগ দিয়ে দেখবে, বুঝবে আর মেনে নিবে। তাই বন্ধুরা, যদি সত্যি চাও তোমার জীবনে পরিবর্তন আসুক, যদি চাও তোমার পথগুলো নিরাপদ আর মজবুত হোক, তাহলে শেষ পর্যন্ত দেখো, এটার দিকে নজর দিও, মাঝপথে ছেড়ে দিও না। কারণ এই ভিডিওটা শুধু তাদের জন্য যারা সিরিয়াসলি নেবে আর বোঝার চেষ্টা করবে। আর মনে রেখো বন্ধু, এই পরিশ্রম আর তথ্যের সুবিধা সবাই পায় না। তাই সিরিয়াসলি নাও, শেষ পর্যন্ত দেখো আর তোমার জীবনে পরিবর্তন অনুভব করো। এটাই আমাদের আসল উদ্দেশ্য, তোমার সুরক্ষা, তোমার পথপ্রদর্শন আর তোমার জীবনে স্থায়ী পরিবর্তন। হ্যাঁ বন্ধু, আমরা এখন পর্যন্ত যা বলেছি সেটা বড়ই গুরুত্বপূর্ণ, কিন্তু আমাদের পূর্ণ বিশ্বাস যে এই তথ্য তোমার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল। তোমার জীবনে অনেক খারাপ শক্তি ঘুরে বেড়াচ্ছিল, তোমার চারপাশ অন্ধকারে ঢেকেছিল, কিন্তু ঠিক সেই সময় যখন পরিস্থিতি তোমার বিরুদ্ধে ছিল আর সমস্যা বাড়ছিল, তখনই এই দেবতা নিজেই তোমার কাছে এসে হাজির হয়েছিল। আর এটা কেবলই একটা ঘটনা নয়, তুমি তো জানো যেখানে দিব্য শক্তি থাকে সেখানে কোনো খারাপ শক্তি টিকতে পারে না। আর এখানেই এই দেবতা অদৃশ্য শক্তির মতো তোমার জীবনে প্রবেশ করেছিল। আর এই ঘটনা বন্ধুরা কোনো ছোট ঘটনা ছিল না, এটা ছিল তোমার জীবনের সেই বড় ঘটনা যা গতকালই ঘটেছিল, রাত ঠিক 2টা 38 মিনিটে। হ্যাঁ বন্ধু, রাত 2টা 38-তেই সেই শক্তি তোমার কাছে এসেছে।
আর যেই মুহূর্তে এই দেবতা তোমার জীবনে এসেছে, সব নেতিবাচক শক্তি তাদের ভয়ে আর অসহায়ত্বে চুপচাপ পালিয়ে গেছে। যারা তোমার উপর তান্ত্রিক কাজ করছিল তাদেরও আর কোনো প্রভাব নেই। তারা যেসব কাজ করেছে তার ফলও তাদের ভোগ করতেই হবে। তারা যেমন করেছে ঠিক তেমনই ফল পাবে, কারণ ন্যায়ের শক্তি সব সময় অটুট থাকে।
আর এটা সব সম্ভব হয়েছে তোমার ভক্তির কারণে। যতটা ভক্তি তুমি করেছ, ততটাই বড় শক্তি এই দেবতা তোমাকে দিয়েছে। এই শক্তি এখন তোমার সঙ্গে যুক্ত হয়েছে এবং এটা তোমাকে সব কষ্ট থেকে রক্ষা করছে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে, এই দেবতা কে? এটা কোনো সাধারণ শক্তি নয়, এটা সেই দেবতা যার প্রতি তুমি খুব ভক্ত, সেই দেবতা যিনি তার মহাশক্তি দিয়ে তোমার জীবন বদলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। হ্যাঁ বন্ধু, এই দেবতা নিজেই দেবরাজ মহাদেব, সেই শক্তি, সেই রক্ষক যিনি তোমার জীবনের পথকে উজ্জ্বল আর নিরাপদ করে দিচ্ছেন। আর এখন এই মহাদেব তোমার জীবনে স্থায়ীভাবে ইতিবাচক পরিবর্তন আনতে চলেছেন। তিনি তোমার সব কষ্ট দূর করবেন, আপনার পথ আলোকিত করবে এবং আপনার শত্রুদের নেতিবাচক কর্মের প্রভাব পুরোপুরি শেষ করে দেবে। আপনি অনুভব করবেন যে এই শক্তি এখন চিরকাল আপনার সাথে রয়েছে। এটা আপনার রক্ষা করছে এবং আপনার জীবনে আশা, শক্তি আর সুরক্ষার স্থায়ী ঢেউ নিয়ে আসবে। তারা বলেন, যার ওপর মহাকালের আশীর্বাদ থাকে তাকে কেউ কিছুতেই ক্ষতি করতে পারে না। আর এখন বন্ধুদের, আপনার ক্ষেত্রেও একই অবস্থা। এখন আপনার একটাও চুলও ক্ষতিগ্রস্ত হতে পারবে না। কেউ যতই চেষ্টা করুক, আপনার এক চুলও নড়বড়ে হবে না। এই শক্তি, এই আশীর্বাদ আপনার জীবনে স্থায়ী সুরক্ষা নিয়ে এসেছে, ইতিবাচক পরিবর্তন আসছে। এই আশীর্বাদে এখন প্রতিদিন আপনার সঙ্গে কোনো না কোনো চমক ঘটবে। আপনি যে স্বপ্নগুলো কখনো দেখেননি সেগুলো ধীরে ধীরে সত্যি হতে থাকবে। আর শুধু তাই নয়, আপনার জীবনে আগামীকাল একটা বড় সুখবর আসছে যা আপনাকে আনন্দ আর উৎসাহে ভরে তুলবে। কিন্তু বন্ধুরা, এর জন্য আপনাকে জীবনে কিছু বিশেষ ব্যাপারে খেয়াল রাখতে হবে। যখন আপনি কোথাও যাবেন আর কেউ ভিক্ষুক বা সাধু বা সন্ন্যাসী বা বয়স্ক কোনো মহিলা আপনার সামনে হাত বাড়াবে, তখন বুঝবেন তারা ভগবানের নামে কিছু চাইছে। এমন মানুষদের কিছু না কিছু দিয়ে খুশি করা আপনার জন্য পুণ্য আর লাভের ব্যাপার। যত বেশি আপনি পুণ্যকর্ম করবেন, তত বেশি এই দেবতার আশীর্বাদ আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে। আর বন্ধুরা, একটা খুব বড় কথা, আগামী 3 দিন আপনার জীবনের জন্য খুবই বিশেষ আর জোরালো হতে চলেছে। এই 3 দিনের মধ্যে আপনার জীবনে অনেক বড় বড় বদল আসবে। সেটা আপনার চাকরি, ব্যবসা, প্রেম, সম্পর্ক, পারিবারিক জীবন, টাকার বিষয় হোক বা আপনার জীবনে ছোট বড় যে কোনো পরিস্থিতি, সব কিছুতেই পরিবর্তন আসবে। সহজ ভাষায় বলতে গেলে আসন্ন 3 দিন আপনার জন্য এমন হবে যেন কোনো অমূল্য হীরা বা মুক্ত আপনার জীবনে ঝলমল করছে। এই সময়ে তোমার জন্য নতুন রাস্তা খুলবে, নতুন সম্ভাবনা আসবে আর তোমার জন্য সফলতার সুযোগ ক্রমাগত তৈরি হবে। ভবিষ্যৎ নিয়ে যেই পরিকল্পনা করেছ সেটাই এখন সফল হবে। এই চেষ্টা থেকে তোমার লাভও হবে, তোমার জীবনে স্থায়ী সুখ আসবে আর তোমার নামের খ্যাতি বাড়বে। তাই বন্ধু, আসন্ন 3 দিনটা পুরো মন দিয়ে কাটাও, তোমার কাজগুলো শুভ করো আর প্রতিটা সুযোগের সঠিক ব্যবহার করো। এটাই সেই সময় যা তোমার জীবন পুরোপুরি বদলে দেবে আর উজ্জ্বল করে তুলবে। এখন আর কোনো শক্তি বা বাধা তোমার পথে টিকতে পারবে না। এই সময়টা তোমার জন্য খুবই মূল্যবান, আর এই সময়টাকে ভালোভাবে কাজে লাগানো মানুষ তার জীবনে স্থায়ী সুখ আর সাফল্য পাবে।
জানিয়ে রাখি, এই সময়টা তোমার পরিবারের পরিবেশও খুবই আনন্দময় হবে। পরিবারের সবাই তাদের কাজকর্মে ব্যস্ত থাকবে আর নিজেদের জীবনে সন্তুষ্টি আর খুশি অনুভব করবে। তবে এর পাশাপাশি তুমি কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যানও করতে পারো, কারণ এই সময়টা তোমার জন্য নতুন অভিজ্ঞতার আনন্দ নিয়ে আসবে। যদিও তোমার বেশিরভাগ সময় কাজ আর দায়িত্বে কেটে যাবে, কিন্তু বাকি থাকা সামান্য সময়টা তুমি আপনি নিজের ব্যক্তিগত কাজগুলো বা একলা সময় কাটাতে পছন্দ করবেন। এই সময়টা আপনাকে আপনার চিন্তাগুলো ঠিকঠাক সাজানোর, নতুন পরিকল্পনা করার আর মানসিকভাবে রিফ্রেশ হবার সুযোগ দেবে। প্রেমের ব্যাপারে কোনো বড় ঝামেলা নেই, কেবল বন্ধুদের ক্ষেত্রে একটু সতর্ক থাকুন আর কোনো ভুল বোঝাবুঝি থেকে দূরে থাকুন। একই অপরের প্রতি বুঝার দাঁড়িয়ে আর স্পষ্টতা রাখা এখন আপনার পক্ষে অনেক লাভজনক হবে।
এই মনোভাবই আপনার সম্পর্কগুলোতে স্থিরতা আর সুখ নিয়ে আসবে। সাফল্যের দিক থেকে আপনার জীবনে এখন খুব ভালো ভাগ্য সঙ্গে আছে। এই ভাগ্য আপনার আটকে থাকা কাজগুলোতেও এগিয়ে নিয়ে যাবে। অপ্রত্যাশিত লাভ দেখতে পাবেন। পুরনো আটকে থাকা কাজ থেকে টাকা আসবে, এমনকি আপনি যতটা আশা করছিলেন তার চেয়ে অনেক গুণ বেশি লাভ হবে আপনার হাতেই। যারা অনলাইন কাজ বা সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত, তাদের জন্য এই সময়টা খুব শুভ। এই সময়ে তাদের বড় সুখবর আর সাফল্য আসবে। তাদের প্রচেষ্টার ফল এখন পুরোপুরি পাবে এবং তাদের পরিশ্রম ফলপ্রসূ হবে। সংক্ষেপে বলতে গেলে এই সময়টা আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন, লাভ আর আনন্দ নিয়ে আসবে। আপনাকে শুধু আপনার কাজে মনোযোগ দিতে হবে, সাবধান থাকতে হবে আর এই শুভ সময়টা পুরোপুরি কাজে লাগাতে হবে। আপনাকে বলতে চাই যে এই সময়টা আপনার ব্যবসায় হঠাৎ একটা বড় গতি এনে দেবে। ব্যবসার সঙ্গে যুক্ত আপনি আপনার হিসাব কিতাব আর কাগজপত্রের উপর বিশেষ নজর দিতে হবেন। প্রতিটা কাগজ সাবধানে রাখা এখন আপনার জন্য খুব জরুরি, না হলে ছোট ছোট অবহেলাই আপনাকে বড় সমস্যা এনে দিতে পারে। কিন্তু এই সময়টার সবচেয়ে বড় সুবিধা হল আপনি আপনার ব্যবসা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য পরিকল্পনা করতে পারবেন। মনে রাখবেন, ব্যবসা বড় করতে হলে আপনাকে সঠিক তথ্য আর ঠিকঠাক কৌশল দরকার হবে। যদিও অল্প পরিশ্রম আর সঠিক পরিকল্পনার সঙ্গে আপনি অবশ্যই সফল হবেন। আর বন্ধুদের জন্য একটা কথা বলতে চাই, এই সময় আপনি বড় কিছু ভাববেন, এমন পরিকল্পনা মাথায় আসবে যা আগে কখনো ভাবেননি। এই সময়টাই এমন এক সময় যখন আপনি আপনার জীবনে কিছু ভালো, কিছু নতুন আর খুবই প্রভাবশালী করার দিকে পদক্ষেপ নিতে পারবেন। যদি আপনার কোনো ব্যবসার আইডিয়া থাকে, এখন সেটি কাজ করতে শুরু করবে। আপনার ব্যবসায় বৃদ্ধি হবে আর আপনি অপ্রত্যাশিত লাভও পাবেন। এই সময় আপনার পরিশ্রমের ফল দিতে চলেছে। শুধু এটুকুই নয় বন্ধু, আপনার জীবনে এখন আপনার অনেক দিন ধরেই অপেক্ষা করা সবকিছু হঠাৎ করেই মিলতে শুরু করবে। সেটা হতে পারে বাড়ি বানানোর ব্যাপার, নতুন গাড়ি কেনার বিষয় বা সম্পত্তি সংক্রান্ত কোনো ডিল, সবেতেই আপনার লাভ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। সংক্ষেপে বলতে গেলে এই সময়টা আপনার ব্যবসা, বিনিয়োগ আর সম্পত্তি সংক্রান্ত প্রতিটি ক্ষেত্রে সাফল্য আর ইতিবাচক পরিবর্তন নিয়ে আসবে। শুধু খেয়াল রাখবেন, সতর্ক থাকবেন, সঠিক পরিকল্পনা করবেন আর আপনার পরিশ্রমকে সঠিক পথে লাগাবেন।
এই সময়টাই আপনার জন্য সুখ, নিরাপত্তা আর লাভ নিয়ে আসবে। কারণ বন্ধুরা, আপনার কুণ্ডলিতে আমাদের কাছে ঠিক এগুলোই দেখা যাচ্ছে। এই সময় আপনার জন্য সত্যিই খুব শক্তিশালী। আর সবচেয়ে বড় কথা হলো, মহাদেব নিজেই আপনার পাশে দাঁড়িয়ে আছেন। যখন দেবদের দেব মহাদেবের আশীর্বাদ সঙ্গে থাকে, তখন ভয় কেন, চিন্তা কেন, বাধা কেন? আপনি শুধু এগিয়ে যান, আপনার পথ নিজে নিজেই পরিষ্কার হয়ে যাবে। তাই বন্ধুরা, যদি এখনও আমাদের ভিডিওকে লাইক না করে থাকেন, তাহলে তাড়াতাড়ি লাইক দিয়ে দিন। আর যদি আপনি চ্যানেলে নতুন হন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অবশ্যই চাপিয়ে দিন, যাতে প্রতিটি গুরুত্বপূর্ণ ভিডিও সবচেয়ে আগে আপনার কাছে পৌঁছতে পারে। কারণ সত্যি বলতে, আপনার জন্য এত গভীরভাবে, এত পরিশ্রম করে, এত সচ্চরিত্রতার সঙ্গে হয়তো খুব কমেই কেউ ভিডিও তৈরি করে। আমরা পুরো বিশ্বাসের সঙ্গে বলতে পারি, আমরা আপনার জন্য যত কঠোর পরিশ্রম করি, হয়তো আর কেউ ততটা করে না। হ্যাঁ বন্ধুরা, কঠোর থেকে কঠোর তদন্ত, ছোট বড় প্রত্যেকটি দিকের পরীক্ষা নিরীক্ষা, প্রতিটি জ্যোতিষশাস্ত্রের সংকেতের অধ্যয়ন, এই সব কিছুর পরই আমরা এমন গুরুত্বপূর্ণ ভিডিও তৈরি করতে পারি। আর আমাদের উদ্দেশ্য একটাই, আপনার জীবনের সমস্যা দূর করা, আপনার কষ্ট কমানো, আপনার জীবনের সুখ আর সফলতা আনা। এই জন্যই আমরা আপনার জন্য জীবনের সঙ্গে জড়িত প্রত্যেকটা জিনিস খুব মনোযোগ দিয়ে পরীক্ষা করি। আপনার জীবনের ছোট বড় যে কোনো ত্রুটি খুঁজে বের করি, কোথায় বাধা আছে, কোথায় সমস্যা আছে, আর তারপর তার সমাধান খুঁজে ভিডিওর মাধ্যমে আপনার কাছে পৌঁছে দিই। এই পুরো প্রক্রিয়ায় আমাদের অনেক পরিশ্রম লাগে। কখনো কখনো ঘন্টার পর ঘন্টা, কখনো কখনো পুরো রাত কাটে। শুধু একটাই ভাবি, আপনাকে সবচেয়ে সঠিক, সবচেয়ে নির্ভুল আর সবচেয়ে কাজে লাগার মতো তথ্য কিভাবে দিতে পারি। আর বিনিময়ে আমরা আপনার কাছ থেকে কিছুই চাই না,
শুধু একটা ছোট্ট লাইক, আর যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব। টাকা কিছুই নয়, ফি নেই, আপনার ছোট্ট একটা সাহায্য, আর এর ফলাফল শেষ পর্যন্ত আপনারই হবে। কারণ যত বেশি আপনি যুক্ত থাকবেন, তত বেশি গুরুত্বপূর্ণ তথ্য, নিরাপত্তা আর আশীর্বাদ আপনার জীবনে আসতে থাকবে। আর বন্ধুরা, আমি আপনাদের পুরো বিশ্বাস আর আত্মবিশ্বাস নিয়ে বলতে চাই, যদি আপনি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকেন আর আমাদের প্রতিটি ভিডিও নিয়মিত 7 দিন ধরে দেখেন, তাহলে মাত্র 7 দিনের মধ্যে এত গুরুত্বপূর্ণ তথ্য পাবেন যে আপনার জীবন সত্যিই বদলে যাবে। আমি এটা মজার ছলে বলছি না, আমি এটা পুরো বিশ্বাসের সঙ্গে বলছি। 7 দিন ধরে আমাদের ভিডিওগুলো লাগাতার দেখে যাও, তারপর নিজেই দেখো কেমন করে তোমার ভাগ্য বদলে যায়, কেমন করে তোমার জীবনে নতুন শক্তি, নতুন সুযোগ আর নতুন পথ খুলে যায়। যারা শত্রুদের কারণে কষ্ট পায়, যাদের সঙ্গে খারাপ ব্যবহার হয়, যাদের কাজ নষ্ট করা হয়, যাদের সাফল্যের মাঝে বাধা সৃষ্টি করা হয়, এমন মানুষের জন্য আমরা প্রতিটি ভিডিওতেই এমন উপায় আর তথ্য নিয়ে আসি যা সেই শত্রুদের চালাকিকে শেষ করে দেয়।
আর বন্ধু, এটা কোনো সাধারণ কথা না, এটা সেই সত্যি যেটা অসংখ্য মানুষ অনুভব করেছে, করা হয়েছে। কিন্তু তারপরও অনেক মানুষের একটা প্রশ্ন সবসময় আসে, গুরুজি, আমাদের কোনো শত্রু নেই, তবুও আমরা এত কষ্ট কেন পাই, এত যন্ত্রণা কেন সহ্য করতে হয়? আর কিছু মানুষ তো বলেনও, গুরুজি, আমাদের ওপর তান্ত্রিক কার্যাও হয়েছে। শেষ পর্যন্ত এটা সব কেন হচ্ছে? দেখুন বন্ধুরা, পৃথিবীতে প্রতিটি ব্যথার কারণ সবসময় কোনো মানুষ হয় না। কখনো কখনো নেতিবাচক শক্তি, খারাপ নজর, বাড়ির অশান্তি, ভুল সময়ে ভাগ্যের বাধা বা পুরনো কর্মের বাধাও মানুষকে কষ্ট দেয়। প্রতিবার শত্রু দেখা যায় না, কিন্তু প্রভাব অবশ্যই দেখা যায়। অনেকবার মনে হয় যে সব ঠিকঠাক করছি, তবুও সফলতা আসে না। চেষ্টা করতে করতে ক্লান্ত হয়ে পড়ি, কিন্তু ফলাফল মেলে না যেরকম আশা করেছিলাম। ঠিক এই সময়েই মানুষ মনে করে কেউ কিছু করেই ফেলেছে, কোনো অদৃশ্য বাধা কাজ করছে বা কোনো তান্ত্রিক প্রভাব পড়েছে। আর বন্ধুরা, আমি আপনাদের স্পষ্ট করে বলতে চাই, যখন এমন কোনো প্রভাব থাকে বা যখন কোনো নেতিবাচক শক্তি আপনাকে বিরক্ত করে, তখন মহাদেব নিজে তার ভক্তদের রক্ষা করেন। আর এজন্যই আমি বলি, আমাদের সঙ্গে যুক্ত থাকুন, আমাদের প্রতিটা কথার মানে বুঝুন, প্রতিটি ভিডিও মনোযোগ দিয়ে দেখো, কারণ আমরা যা বলি তা ফাঁকা কথাই নয়। প্রতিটি তথ্য গবেষণা করে, যাচাই বাছাই করে এবং তোমাদের মঙ্গলার্থে দেওয়া হয়। 7 দিন ধরে শুধু মন দিয়ে আমাদের ভিডিও দেখো, আমি লিখে দিতে পারি, গ্যারেন্টি সহ বলছি, তোমার জীবনে কোনো নেতিবাচক শক্তি টিকতে পারবে না, কোনো শত্রু সামনে দাঁড়াতে পারবে না, আর কোনো তান্ত্রিক প্রভাব তোমার এক ফোঁটা চুলও ছুঁতে পারবে না। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় আসে যখন আমরা মানুষদের জিজ্ঞেস করি, তোমার জীবনে কি কোনো শত্রু আছে? তখন প্রায়শই উত্তর আসে, আমাদের তো কোনো শত্রু নেই। কিন্তু বন্ধুরা, এটা পুরোপুরি সত্য না। তোমার কুণ্ডলী, তোমার খ্যাতি আর গ্রহের অবস্থান স্পষ্ট করে বলছে যে তোমার জীবনে শত্রু আছেই। হ্যাঁ, শত্রু আছে, কিন্তু এই শত্রু তোমার বাড়ি বা পরিবারের কেউ নয়। তারা তোমার নিজের লোক নয়, বরং তোমার চারপাশের মানুষ, যারা হয়তো তোমার সামনে হাসে, কিন্তু তোমার খ্যাতি আর সাফল্য দেখে ঈর্ষা করে। কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ এই শত্রুরা এখনও তোমার টাকাও ছুঁতে পারেনি। আর ভবিষ্যতে যদি এই মানুষগুলো তোমার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করে, কোনো কৌশল নেয় বা তোমাকে কেউ যদি নষ্ট করার চেষ্টা করে, আমরা আগে থেকেই তোমাকে ইঙ্গিত দিয়ে দেব। তুমি আগে থেকেই সাবধান হয়ে যাবে এবং তাদের হাত থেকে নিরাপদে থাকবে। আর এর সবচেয়ে বড় কারণ হলো, এই সময় হনুমানজি তোমার উপর অসাধারণ করুণা বর্ষণ করছেন। তোমার রক্ষায় তার শক্তি এতটাই শক্তিশালী যে কোনো শত্রু বা নেতিবাচক শক্তি তোমার উপর কোনো প্রভাব ফেলতে পারবে না। শত্রু যতই চেষ্টা করুক, যতই কৌশল করুক, হনুমানজির করুণার কারণে তোমার একটাও চুল ক্ষতিগ্রস্ত হবে না।
হনুমানজি তোমার প্রতি সন্তুষ্ট এবং তার শক্তি তোমার জীবনের ওপর এক অদৃশ্য ঢাল হয়ে তোমাকে ঘিরে রেখেছে। নিরাপত্তার কারণে এখন আর আপনাকে শত্রুদের ভয়ের কোনো দরকার নেই। তবে তবুও কিছু বিষয়ে মাথায় রাখা জরুরি। আপনার জীবনে তিনটা বিশেষ জায়গা আছে যেগুলোতে এখন এই সময়ে যাওয়া থেকে আপনাকে বিরত থাকতে হবে। প্রথম জায়গাটা হলো যেখানে আপনি প্রায়ই চিন্তা না করেই চলে যান।